আরপিএফএফ অর্থাৎ রেলওয়ে পুলিশ থাকা সত্ত্বেও বৃহস্পতিবার সাবরুম রেল স্টেশনের চুরি হয়ে যাওয়া পাঁচটি বড় ব্যাটারি, ইউপিএস সহ জরুরি সামগ্রী। গোটা সাবরুম জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে সাবরুম রেল স্টেশনের দেবব্রত চক্রবর্তী নামে এক কর্মী জানান, প্রত্যেক দিনের মতো সকাল কাউন্টার খুলতে গেলে দেখে তালা ভাঙ্গা। তারপর রুমের ভেতরে ঢুকে দেখে পাঁচটি বড় ব্যাটারি, ইউপিএস, জরুরি সামগ্রী সহ চুরি যায় অনেক কিছু। আলমারির তালা ভাঙ্গা হয়। এই বিষয়ে সাবরুম থানার পুলিশকে জানানো হয়েছে। সাবরুম থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে। এক প্রশ্নের উত্তরে দেবব্রত বাবু জানান, কখন চুরি হয়েছে ঠিক বলতে পারছেন না, তবে গভীর রাতে ঘটনা হতে পারে। সাবরুম রেল স্টেশনে আসা যাত্রীদের মনে প্রশ্ন জেগেছে, নাইট গার্ড বা আরপিএফ থাকা সত্ত্বেও কী করে রেল স্টেশনের থেকে চুরি হয়ে যায়। বলে রাখা ভালো, এর আগেও সাবরুম রেল স্টেশন থেকে সিলিং ফ্যান চুরি করে নিয়ে গেছে চোরের দল। আজ পর্যন্ত পাওয়া যায়নি চোরের হাদিস। চুরির বিষয় নিয়ে রেল স্টেশন ম্যানেজারের সাথে কথা বলতে গেলে তিনি কোনো কথা বলতে নারাজ। চুরির ঘটনা কেন তিনি বলেছেন না, এ নিয়ে উপস্থিত সাবরুম রেল স্টেশন যাত্রীদের মধ্যে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। Bureau report,
কি নাম আপনার?
দেবব্রত চক্রবর্তী,
আপনি এখানে?
এসটিবিএ।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমি সকালবেলায় দেখি যে ওই আমার দরজার তালা ভাঙা এবং লকার ভাঙা, আলমারির লকার ভাঙা, পাঁচটা উপরে ব্যাটারি লিয়ে গেছে ইনভার্টারে।
এখানে কি কোনো নাইট গার্ড বা এরকম কেউ থাকে?
সব আছে, কিন্তু এটা ইলেকট্রিক যাওয়ার ফলে কোনো কিছু করতে পারছে না।
মানে পুলিশকে ইনফর্ম করা হয়েছে?
হ্যাঁ, পুলিশকে ইনফর্ম করা আছে।
আচ্ছা, তো এ- এই যে রুমটা, এটা এ- এটা কি মানে কিসের রুম?
আগরতলা আমরা ইনফর্ম করা দিয়েছি। এটা ইউটিএস টিকিট কাউন্টার রুম।
আচ্ছা, আজকে কি তাহলে টিকিট কাটা?
আজকে টিকিট ক্যান্সেল, কারণ কানেকশন কাটটা সব কাটটা রাখছে।
তো।
সাবরুম রেলওয়ে স্টেশন রেলওয়ে স্টেশন আজকে চুরি হয়েছে কইছে। হ্যাঁ, রেলওয়ে গার্ড কই তার কোনো হিসাব নাই। এখন আজকে আমরা বিনা টিকিটে সাবরুম থেকে আগরতলা যেতে হইতেছে। মাঝখানে যদি বাই চান্সলি যদি আমাদেরকে টিটি ধরে আমরা কই যাবো? প্রথম কথা। দ্বিতীয় কথা যে ডিপার্টমেন্টালি যে লসটা হইতেছে ওই লসটা কে ভরবো? এটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় কথা, এই যে চুরির ঘটনা সাধারণত আমরা মানে বাড়ি ঘরে চুরি হয় এটা আলাদা বিষয়, কিন্তু একটা সরকারি স্থান এখানে যদি চুরি হয় তাহলে মানে Protection করে নিল আর।
Jana Darpan.